যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedanকে ISL খেলতে দিতে চায় না কেন FSDL? বিষয়টা হচ্ছে mohammedan ISL যোগ্যতা অর্জন করেছে এবং তারা যোগ্যতা অর্জন করে এক বছর তারা ISL খেলেছে। এখন তারা ISL খেলার জন্য কিন্তু মরিয়া চেষ্টা চালাচ্ছে, কারণ তাদের কাছে বর্তমানে কোনো ইনভেস্টার নেই। ক্লাব তাদের নিজের পয়সা দিয়ে সুপার কাপের জন্য তারা তাদের দলকে পাঠিয়েছিল। একটা টুর্নামেন্ট খেলতে গেলে যে পরিমাণ টাকার দরকার লাগে সেটা কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা, কারণ একটা টুর্নামেন্ট খেলতে গেলে প্রত্যেকটা প্লেয়ারকে হোটেলে রাখতে হবে, প্রত্যেকটা প্লেয়ারকে এক জায়গা থেকে অন্য জায়গায় প্লেনে করে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে একটা বিরাট পরিমাণ একটা অর্থের প্রয়োজন হয়। সেই অর্থটার জন্য একটা বড় ইনভেস্টার লাগে। সেই ইনভেস্টারটা বর্তমানে mohammedanের কাছে নেই। তার সত্ত্বেও তারা তাদের নিজেদের ক্লাবের পয়সা থেকে তারা কিন্তু তাদের দলকে সুপার কাপে খেলার জন্য পাঠিয়েছে এবং সুপার কাপে তারা 3টে ম্যাচ খেলেছে, যদিও mohammedan ভালো রেজাল্ট করতে পারেনি। কিন্তু একটা কথা হচ্ছে যে এই mohammedan দলকে অনেকেই চায় না যে তারা ISL খেলুক। তার মূল কারণটা হচ্ছে mohammedan তারা I league থেকে ISL-এ এসেছে, তারা I league champion হয়ে ISL-এ আসায় প্রত্যেকটা যে ISL দল ISL খেলছে তাদেরকে কিন্তু একখানা বড় রকমের অ্যামাউন্ট কিন্তু এই ISL কর্তৃপক্ষকে দিতে হয়েছে এন্ট্রি ফি ফ্রি বাবদ। মানে হচ্ছে তুমি যদি ISL খেলতে চাও তাহলে তোমাকে কিন্তু প্রথমে একটা বড় রকমের টাকা ISL কর্তৃপক্ষকে দিতে হবে, তারপরে তোমার ম্যাচ কিন্তু খেলানো হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan সেই জিনিসটা দেয়নি, তার কারণ আছে। কারণ হচ্ছে ISL-এ তারা সরাসরি এসেছে, যোগ্যতা অর্জন করে এসেছে, সেই জন্য কিন্তু তারা এন্ট্রি ফি ফ্রিটা দেয়নি। এবং এটা কিন্তু গাইডলাইনে রয়েছে, যারা ISL-এ যোগ্যতা অর্জন করে আসবে তারা কিন্তু এন্ট্রি ফি ফ্রি না দিয়েও খেলতে পারবে, কিন্তু সেক্ষেত্রে রেভিনিউর যে ব্যাপারটা, সেই রেভিনিউর ব্যাপারটা কিন্তু তারা পাবে না। তাই mohammedan খুব একটা লাভের মুখ দেখতে পায়নি আগের বছর। কিন্তু এই দিকে দেখা যাচ্ছে যে অন্যান্য যেসব সংস্থা আছে তারা চায় না যে mohammedan ISL খেলুক, কারণ তারা এন্ট্রি ফি দেয়নি। এর ফলে তাদের যদি পার্টিসিপেট করানো হয় তাহলে বলা চলে যে ফ্রিতে isl খেলছে, এই জিনিসটা কিন্তু ফুটে উঠবে। এবং তাই isl কর্তৃপক্ষরা চায় না mohammedan isl খেলুক, এটা একটা কিন্তু বিরাট ব্যাপার। mohammedan অবশ্যই যদি তারা isl খেলে তারা কিন্তু ইনভেস্টার নিয়েই কিন্তু খেলবে এবং mohammedanকে যদি লাভের মুখ দেখতে হয়, আমি এখনও বলবো যে mohammedanকে কিন্তু এই যে isl খেলার জন্য যে এন্ট্রি ফিটা দিতে হয় সেই এন্ট্রি ফিটা দিতে হবে। কারণ রেভিনিউ যদি না mohammedan নিতে পারে isl থেকে, তাহলে তো কোনোদিনই একটা দল বেশি দূর এগোতে পারবে না। কিছুদিন বাদে কিন্তু mohammedan নিজে থেকেই তাদের যে isl দলের এন্ট্রি ফিটা সেটা কিন্তু তারা দিয়ে দেবে, কারণ তারা চাইবে যে তারাও যেন কিছু আর্ন করতে পারে, তারাও যেন এই isl tournament খেলে একটা বড় অংশের টাকা আর্ন করে তারা আর পাঁচটা দলের মতো একদম স্বাচ্ছন্দ্যে টুর্নামেন্টটা এনজয় করে কাটাতে পারে। এর জন্য mohammedanকে একটু টাইম দিতে হবে। mohammedanের ওপর প্রথম থেকেই জোর জুলুম করলে চলবে না, কারণ mohammedan দল বর্তমানে ইনভেস্টারজনিত সমস্যায় একটা বিপুলভাবে ভুগছে। সেই জায়গা থেকে বের করে আনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কিন্তু isl এবং FSDLকে কিন্তু সাহায্য করতে হবে। তা না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতি সম্ভব নয়। কারণ যদি দেখা যায় ভালো ভালো যেসব বড় বড় কর্পোরেট হাউসের দলগুলো আছে তাদের কাছেও কিন্তু এই ইনভেস্টার সমস্যা আছে, পয়সাজনিত সমস্যা আছে। আমরা দেখেছিলাম হায়দ্রাবাদের দলও কিন্তু তারা কিন্তু একটা সময় ভালো দল করতে পারেনি, কারণ তাদের কাছে পয়সা ছিল না। তারা যে পরিমাণ টাকা ইনভেস্ট করলে একটা দল হবে সেই জায়গাটা কিন্তু তাদের কাছে ছিল না। তার সত্ত্বেও কিন্তু তারা ISLটা পুরো ভালোভাবে খেলেছিল। mohammedanকেও যদি বিগত একটা দুটো বছর সুযোগ দেওয়া হয়, mohammedanও একটা ভালো দলে পরিণত হবে এবং mohammedanও কিন্তু তাদের যে এন্ট্রি ফি ফ্রি সেটা ISLকে তারা দিয়েও দিতে পারবে এবং ISL কাছ থেকে যে পরিমাণ অর্থ তারা পাওয়ার কথা সেই পরিমাণ অর্থ তারা কিন্তু তাদের ক্লাবের জন্য নিয়েও আসতে পারবে। তাই এক্ষুনি এত বাজে ডিসিশান নেওয়ার কোনো দরকার নেই যে mohammedanকে একদম isl থেকে বাদ করে দেওয়া উচিত, এটা আমি মনে করি না। তাই mohammedanকে যদি একটু সুযোগ দেওয়া হয়, আবার mohammedan হয়তো স্বাভাবিক ভঙ্গিতে ফিরে আসবে ISL-এ। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।